হাই এভরিওয়ান, আমরা এখন আছি ট্রেনে। এই দেখো এখন বাজছে দুপুর 1টা, আর আমরা যাচ্ছি কোথাও। তো কোথায় যাচ্ছি এটা আমি বলবো না, বলবে হচ্ছে সানা। সকাল থেকে ব্যস্ত হয়ে আছে যে মা আজকে ব্লগে কিন্তু আমি বলবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। ভাবলাম আচ্ছা ঠিক আছে বলিস, কিন্তু আমি শুরু করে দিই একটু, তারপরে তুই সব বলিস আজকে। তো চলো আজকে আমার মেয়ের কাছ থেকেই সব শুনে নাও তোমরা, আজকে আমি বাদ। চলো বলো।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, বাবার কোয়ার্টারে। ওইখানে আমার বাবার অফিস আছে। মা আর আমি আর দাদাই মিলে খুব মজা করব। ওইখানে আমি আমার ক্লে পাজল নিয়ে নিছি, আর আমার দাদাই হচ্ছে আরও কি কি নিছে, বল, আর হচ্ছে কি নিছে র্যাকেট, ব্যাডমিন্টন, আর হচ্ছে ওটা কক নিয়ে নিচ্ছে।
র্যাকেট, ব্যাডমিন্টন।
তো আমরা এখানে খুব মজা করবো। আমার বাবাও আছে এখানে, আর হচ্ছে বাবার এখানে একটা ঝুলনা আছে, আমি অনেক ঝুলবো এখানে।
আর বলো আমরা এবার হোলি, আমরা এবার বাবার সাথে থাকবো Assam, না?
হ্যাঁ, আমরা তো এখানেই খেলবো। আমার কাছে পিচকারি আছে, দাদাইকে আমি পুরো ভিজাই দিব পিচকারি মাই।
আজকে ওয়েদারটা একদম ভালো না, দেখো একদম মেঘ করে আছে। আমি, আমার মেয়ে, আমার ছেলে যাচ্ছি, আমার দেওর আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো এখানে দুটো সিট আছে, ওইদিকে আরও দুটো সিটে আমার ছেলে আর আমার দেওর আছে। এখানে আমি আর আমার মেয়ে বসছি। আমরা প্রতি বছরই যাই, এক্সাম শেষ হয়ে গেলে অ্যানুয়াল এক্সাম, আমি rangiya চলে যাই হাজব্যান্ডের ওখানটায়। ওখানটায় 10-15 দিন 20 দিন ওখানটায় ছুটি কাটিয়ে আসি। তো ওদের রেজাল্ট দিবে, তো এবার একটু তাড়াতাড়ি চলে আসবো। যদিও রেজাল্টটা আমার দেওর মানে ওদের কাকাই নিয়ে নেয় প্রতি বছর, আমি নিতে পারি না, খুব কম নিতে পারি আমি। কিন্তু এখানে মেন ব্যাপার হচ্ছে রেজাল্ট দেওয়ার 2-3 দিন পরেই বই দিবে, তো সেই বইটা নিতে আমাকেই যেতে হবে, কারণ দুজনেরই বই নিতে হবে, নিয়ে সব মিলাতে হবে, তো ওটা আমাকেই যেতে হবে। তাই আমাদের একটু তাড়াতাড়ি চলে যাওয়া। এবার তাও মোটামুটি 10-15 দিন আমরা থাকতে পারবো, ওটাই অনেকটা। তো যাই হোক, ট্রেন ছেড়েছে, বেশিক্ষণ হয়নি, 1 ঘন্টা খানিক হয়েছে ট্রেন ছেড়েছে। আমরা নর্থ ইস্টে যাচ্ছি আজকে। নর্থ ইস্ট অনেকটা লেট, টাইম ছিল 10টা 25 এরকম হবে, কিন্তু সেখানটায় ট্রেন এসছে 12টা 25-এ, অনেকটা লেট। তো যেতে যেতে মোটামুটি বিকেল হয়ে যাবে।
জঙ্গল আসবে এবার।
চিকেন কাবাব ডাবল কিনবেন, ডাবল চিকেন আন্ডা 130 সাদা।
তুই কোনটা খাবি না?
আমি চিকেন।
এই দেখো আমি ছোলা নিয়েছি। আর আমার না ট্রেনে উঠলে এই ছোলাটা খেতে ভীষণ ভালো লাগে, কাঁচা ছোলা। বেশ শসা, টমেটো, কাঁচা পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে একদম ফাইন করে মেখে দেয়। আর মেয়ে খাচ্ছে এই যে আলুর চপ। এটা তো চপ তো বলে না, কি যে বলে ভগবান জানে। না চপের মতন দেখতে, না পকোড়ার মতন দেখতে, কিছুই না। কিন্তু এদিকে নাম দিয়েছে আলুর চপ। খা, বেশি করে খা, খুব ভালো লাগে না এগুলো খেতে। ট্রেনে উঠলে যত বাজে জিনিস।
খাবার বাচ্চা আমি ওই জুসটা খাবো, জুসটা নেই, জুসটাই
একদম ভালো না।
এটা থেকে বের করে দাও। তো খাইলে কি জন্য?
এই আলুর একটা তরকারি বানিয়ে ওই ময়দার ভিতরে ঢুকিয়ে গোল গোল করে ব্যাস ওটাকে ভেজে দিয়ে দেয়, আলুর পকোড়া হয়ে গেছে। চলো এবার আমরা ছোলাটা খাবো।
আমাকে একটু টেস্ট করো না, তুমি যখন আমারটা খাইছো, তুমি যখন আমারটা খাইছো, আমাকে টেস্ট করো।
দারুণ। হুম হুম
এটা দুধ,
না।
দুধ দেখো তো।
সকাল থেকে দুপুর, দুপুর থেকে এখন বিকেল হয়ে গেল। এমনিতেই লেট ছিল 2 ঘন্টা ট্রেনটা অনেকখানি, তার উপরে আরও লেট হয়ে গেল। ভাব দেখো সব লাইট জ্বলে গেছে কিন্তু স্টেশনে। প্রায় বঙ্গাইগাঁওর আগে আমাদেরকে প্রায় 2-2.5 ঘন্টা আমাদের বসে থাকতে হয়েছে স্টেশনে। লাইনে কাজ চলছিল, ব্লক নিয়েছিল 3 ঘন্টার। ইস কি লেট হলো জানি না আজকে কখন পৌঁছাবো গিয়ে। সেই 10:30টার ট্রেন আসলো 12:30, তার উপরে আবার এখানে 3 ঘন্টা লেট। এখন মনে হচ্ছে কি গিয়ে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে, আর ভালো লাগছে না।
আমার খিদে পাই।
সোনা বোর লাগছে।
আবার ট্রেনটাকে তখন হবে।
দূরের জার্নি ভালো লাগে, লেট মানে ভালো লাগে, কিন্তু এই ট্রেন লেট করে যদি চলতে থাকে সেটা ভালো লাগে না। এই কোথাও দাঁড়ানো একদম মানে ভালোই লাগে না। চলতে থাকুক, সে 2 দিনের জার্নি হোক 3 দিনের জার্নি হোক, কোনো অসুবিধা নেই, ট্রেন চলতে থাকুক। কোথাও দাঁড়াচ্ছে আধা ঘন্টা 15 মিনিট ঠিক আছে মানা যায়, কিন্তু এই 3 ঘন্টা বসে থাকা ভালো লাগে না। ট্রেনটা লেট হওয়াতে আমাদের খাওয়াটাও আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল, কারণ বঙ্গাইগাঁও থেকে একজন খাওয়া দিয়েছে রুটি আর মাংস। তো রাইট টাইমে ঢুকলে তাড়াতাড়ি আমরা খাওয়াটা পেয়ে যেতাম, যেহেতু ট্রেনটা লেট ছিল তাই খাওয়াটা পেতে অনেক দেরি হয়ে গেছে। খাওয়াতে আমাদের আছে রুটি আর মাংস।
দাদা শোনা, বুদাদার সঙ্গে দেখা হবে। বুদাদা এখানে তো বুদাদারা থাকে। হ্যাঁ, আমাদের বাড়িতে গেছিল।
আদা কেন হবে? আদা তো কুচবিহারে থাকে।
দেখো অন্ধকার হয়ে গেছে, এখনো আমরা ট্রেনে। আর সানা পপকর্ন খাচ্ছে। ইস, কখন যে পৌঁছাবো, প্রায় 6:30 বেজেই গেছে।
আমার দাদাই বলতেছিল কি।
চলো ফাইনালি আমরা rangiya পৌঁছে গেছি। এই দেখো rangiya DRM office. আমরা কোয়ার্টারের দিকেই যাচ্ছি। আমাদের কোয়ার্টারটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে। আগে যে কোয়ার্টারটাতে ছিল আমার হাজব্যান্ড, এখন ওটা চেঞ্জ হয়ে অন্য কোয়ার্টারে গেছে। তো এখন আমরা সেই নতুন কোয়ার্টারের দিকেই যাচ্ছি। আমি দেখিনি, তবে প্রথম একবার যখন নতুন কোয়ার্টারটা পেয়েছিল তখন এসে একবার দেখে গেছিলাম, কিন্তু শিফট করার পরে আর আমার আসা হয়নি। এই প্রথম নতুন কোয়ার্টারে শিফট হওয়ার পর আমি আসছি। এই যে আমরা দেখো অফিসার্স কলোনিতে ঢুকে পড়েছি। তো এখানে একদম সোজা যাচ্ছি, সোজা গিয়েই কিন্তু ডান দিকেই আমাদের কোয়ার্টারটা। আর এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের গার্ডেন। দেখো কি সুন্দর দোলনা আছে, আমার মেয়ে তো দোলনা দেখে একদম পাগল হয়ে গেছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আমরা কোয়ার্টারে চলে এসেছি, এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে চা খাবো, চা খেয়ে তারপরে আজকে রাতের রান্নাটা করতে হবে। এখন রান্নার মাসি আছে, কিন্তু আজকে রাতের রান্নাটা আমারই করতে হবে। আর দেখো বাইরে বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি, আর এত ভালো লাগছে। পুরো অফিসার্স কলোনিটা চারিদিকে লাইটে লাইট, আর এত সুন্দর করে সাজানো চারিদিকটা, দারুণ লাগছে। আর দেখো কি সুন্দর একটা দোলনা আছে আমাদের, ছেলে দুলছে অলরেডি ওখানটায় বসে বসে। তো তোমাদেরকে অফিসার্স কলোনিটা পরে আমি একদিন ঘুরে ঘুরে দেখাবো। আজকে অন্ধকারে এখন অত ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর সাজানো চারিদিকটা, লাইট দিয়ে সাজানো। ঢোকার সময় দেখছিলাম আমি, তো তোমাদেরকে একদিন ঘুরে ঘুরে দেখাবো। আর ভীষণ ভালো লাগছে এই জায়গাটাতে দাঁড়িয়ে, এত সুন্দর হাওয়া, বৃষ্টি পড়ছে, আর একদম চারিদিকে গাছ ভর্তি পুরো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এখন অনেক কাজ আছে। তারপরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো টাটা, গুড নাইট।